ইরান মধ্যপ্রাচ্যের এক অটুট যোদ্ধা, যার অস্ত্র ঝাঁপিয়ে পড়ে শত্রুর উপর। আজ জানব ইরানের পাঁচটি ভয়ঙ্কর অস্ত্র, যা যুদ্ধক্ষেত্রে ইরানকে করে বিজয়ী। জুলফিকার নৌ মিসাইল বিশাল উন্মত্ততায় সমুদ্র অতিক্রম করে শত্রুর জাহাজ ধ্বংস করতে পারে এই মিসাইল। সাতশো কিলোমিটার দূরের জাহাজ অনায়াসেই ধ্বংস করতে পারে এই মিসাইল। ফাতে একশো দশ গর্জে উঠে বাতাস কেটে তিনশো কিলোমিটার দূরে নিখুঁত লক্ষ্যভেদে বিস্ফোরণ ঘটাতে পারে। তিন নম্বরে আছে শাহেদ একশো ছত্রিশ ড্রোন, নীরব ছায়ার মতো এসে বিস্ফোরণ ঘটায়। দুই হাজার পাঁচশো কিলোমিটার পাড়ি দিয়ে শত্রুর জমি ধ্বংসস্তূপে পরিণত করে। খোরামশাহর ব্যালিস্টিক মিসাইল আকাশ ফাঁকি দিয়ে ভয়ঙ্কর গর্জনের সাথে দুই হাজার কিলোমিটার দূরে আঘাত হানতে পারে। এই মিসাইল পারমাণবিক ওয়ারহেড বহনও করতে পারে। ইরানের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র শাহাব তিন মিসাইল। এটির রেঞ্জ দুই হাজার কিলোমিটারের উপরে। লক্ষ্য হতে পারে ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউএস ঘাঁটিও। এখন অপেক্ষা ইরানের পারমাণবিক বোমার। ইরানকে নিয়ে এমন আরও আপডেট পেতে ফেসবুকে ফলো করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।